এটা হচ্ছে LED ডাউনলাইট, এইটার সমস্যা আছে। এখন আমরা এটাকে চেঞ্জ করব। এটা চেঞ্জ করার আগে প্রথমেই আমাদের পাওয়ারটা অফ করে নিতে হবে। মেন পাওয়ার সুইচটা আমরা অফ করে নিলাম। এখন এটা হচ্ছে সেই লাইট। এইটা সাধারণ লাইটগুলো যেমন বাম দিকে মোচড় দিলে খুলে যায়, এটা কিন্তু আসলে বাম দিকে মোচড় দিলে খসবে না। এইটার ভিতরে স্প্রিং আছে, স্প্রিংগুলো দুইটা দুই পাশে স্প্রিংটাকে চাপ দিয়ে ধরা লাগবে, তাহলেই এটা খসবে। তো আমি শুরু করলাম, এক সাইড আস্তে আস্তে ফাঁকা করা লাগবে, তারপরে আরেক সাইড ফাঁকা করে সে চাপ দিয়ে ধরা লাগবে। ভিতরে কিন্তু স্প্রিংটা আছে, এভাবে খসে গেল। স্প্রিংটা একটু যদি দেখাই, এইখানে দুপাশে যে দুই স্প্রিং আছে, দুই স্প্রিংটাকে এই লাইটটা ধরে রাখে, দুই স্প্রিংটা চাপ দিয়ে। এখানে কোনো যে প্যাচ সিস্টেম, এটা কোনো প্যাচ সিস্টেম না। সো প্রথমে আমরা এটা খুলে নিলাম। খুলে নেওয়ার পরে এর সাথে দেখবেন ড্রাইভার আছে, সেই ড্রাইভারটাকে আমরা কেটে ফেলবো, কারণ এখানে আমার নতুন সেই লাইটটা জয়েন দেওয়া লাগবে। এটা খুলে নিলাম। ওকে, ডান। এখন আমরা নতুন একটা লাইট নেব এবং সেই লাইটটাকে আমরা সেই জায়গায় কানেকশান করব। তো এই ড্রাইভারের মাথাটা খুব ছোট, এইটা সেই ইনস্টলেশনটা আমি আস্তে আস্তে ছড়িয়ে নিচ্ছি, যেহেতু আমার সেই জয়েন দেওয়া সহজ হয় সে জায়গায় নিয়ে যেয়ে। হচ্ছে একটু সমস্যাই হচ্ছে। ওকে, ইনস্টলেশনটা ছিলে নিয়েছি। এখন আমরা এটা সুন্দরভাবে সাইজ করে নেব। মাথাটা একটু, কেবলটা একটু ইনসুলেশনটা খুলে নেব, যেহেতু আমার জয়েন করতে যেন সুবিধা হয়। ওকে, আমার মাথা শেষ। এইটা হচ্ছে সেই লাইট, এটা সাত সাত ওয়াটের এবং ডাউন লাইট। এইটা সেই কেবলের সাথে আমরা জয়েন করছি এবং টেপিং করে নিচ্ছি। এটা হচ্ছে নতুন সেই ড্রাইভারটা, সাত ওয়াট। ওকে, আমার সেই টেপিং করা চলে এক পাশা হয়ে গেছে, আরেক পাশটা টেপিং করে দিচ্ছি। এটা টেপিং করা হলেই আমি সেই লাইটটা কানেকশান করে দেব এবং পাওয়ার দিয়ে দেখব যে আসলে এটা আমার ঠিক হলো কিনা। ওকে, আমার টেপিং করা এখন শেষ। আর এইটা হচ্ছে সেই লাইটটা, ডাউন টাইপ LED Light. এইটা যে জ্যাক আছে এটা হচ্ছে মেল, এটা হচ্ছে ফিমেল, আর ড্রাইভার সাথে যেটা আছে সেটা মেল। আর মেল ফিমেল দুইটা জ্যাক এখন কানেকশান করে দেওয়ার পালা। দুইটা আমি এখন কানেকশান করে দেব। ওকে, কানেকশান করে দেওয়া শেষ। এখন আমি স্প্রিংটাকে চাপ দিয়ে ধরে ভিতরের দিকে ঠেলা দিলে কিন্তু এই লাইটটা লেগে যাবে। এভাবে আপনি অতি সহজেই আপনার এই লাইটগুলো আপনি নিজে নিজে চেঞ্জ করতে পারেন। ওকে, শেষ। এখন আমরা সে পাওয়ার দিয়ে দেখব কি অবস্থা। পাওয়ার দিয়েছি, ওকে, কোনো সমস্যা নেই, লাইটগুলো এখন চলছে। ধন্যবাদ সবাইকে।